সবাইকে Cpmearn অফিসিয়ালে। এখন আমরা আজকে আমাদের মেইন সেকেন্ড যে প্রজেক্টটা ওটা সেট আপ করার জন্য কাজ করব, কাজ শুরু করব। আমি আগে যে যে ডিটেলসগুলো বের করতে হবে, কেমনে করতে হবে না করতে হবে সব কিছু আমি দেখাই দিছি। সব কিছু আগের ভিডিওতে ছোটো ছোটো ভিডিও করে করে দিছি, কোনো বাক্য স্ক্রিপ্ট ছাড়া। আমি জাস্ট আজকে দেখাই দিব কেমনে কী ফাইলগুলো রেডি করতে হবে। আর হ্যাঁ, আপনাদের আগেও বলেছিলাম যে এই এ কোড, জেড আর্কাইভার আর একটা অ্যাপ হোপ ওয়েব, এই তিনটে অ্যাপ আমি আমি আর চ্যানেলে এগুলো ইয়া দেওয়া আছে, এগুলো ডাউনলোড করে নেবেন, এগুলো আপনাদের প্রজেক্ট সেট আপে হেল্প করবে। তো আমি আজকে দ্বিতীয় প্রজেক্টের জিনিসগুলো গেলাম, যাওয়ার পরে এখানে প্রথমে যেতে হবে আমাদের জেড আর্কাইভারে। ওটাতে ক্লিক করার পর এই index dot H T M L click করলাম, এখান থেকে এই নিচে ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আবার এ কোড সিলেক্ট করলাম। এ কোড সিলেক্ট করার পর এখানে আমাদের সব ডিটেলসগুলো চলে আসছে, মানে ফাইলটা পুরো চলে আসবে। এখন আসার পর আমরা নিচে স্ক্রল করতে করতে হ্যাঁ দেখুন এখানে আমাদের এই ডিটেলসগুলো দেখুন, এখানে একশো পঁচাত্তর নম্বর লাইন থেকে এখানে আপনার ইয়ে পর্যন্ত একশো সরি দুশো দুশো নম্বর লাইন পর্যন্ত আমাদের মানে পুরোটা ডিটেলস দিয়ে সেট আপ করতে হবে। বাকিটা আপনার ওই অন্য যেগুলো যেগুলো চ্যানেল ট্যানেল থাকে ওগুলো লিঙ্ক দেওয়ার জন্য এখানে দেওয়া আছে। তো আমরা এখান থেকে ধীরে ধীরে একটা একটা সেট আপ করি। অ্যাডমিন আইডি, ওই দিন আমরা অ্যাডমিন আইডি বের করে দেখাইছিলাম। এখন আমাদের এখানে এই থার্ড ব্র্যাকেটগুলো না কাটে মতো করে এখানে হ্যাশট্যাগ যেটা আছে জাস্ট ওটা কেটে দিয়ে এখানে আমরা আমাদের অ্যাডমিন আইডি বসাবো। এই যে এখানে চ্যাট আইডি বটে আমাদের ইয়াগুলো আছে, অ্যাডমিন আইডি, তারপর একটা গ্রুপের চ্যাট আইডি, এই সব কিছু আমাদের পেয়েছি। এগুলো আমরা কেমনে বাইর করছি গত ভিডিওতে দেখাইছিলাম। তাহলে আমি প্রথমে এটা কপি করলাম। এটা যদি আপনাদের কোনো গ্রুপ থাকে তখন দিবেন, ধরুন গ্রুপে আপনি মেসেজ দিয়ে এগুলো সেল ইয়া সেন্ড করতে চান তখনই দিবেন, আর নাহলে দরকার নেই। শুধু এটা ওই উপরে এই জিনিসটা কপি কপি করলে ক্লিক করলে কপি হয়ে যাবে, এটা এটা দিলেই হবে। আমি এটা এখানে নিয়ে গিয়ে এখান থেকে সিম্পলি এটাকে এখান থেকে এসে পেস্ট করে দিলাম, শেষ। এখন আমাদের লাগবে আমাদের বট টোকেনটা। তো আমরা এখানে উপরের কোলন দুইটা না কাটে মতো করে জাস্ট হ্যাশট্যাগটা কেটে দিয়ে আবার যাব, আমরা আমাদের বট ফাদার গেলাম, বট ফাদারে এসে ওপেনে ক্লিক করলাম। হ্যাঁ, তাহলে আমাদের বট ফাদার এখানে আসলাম। আমাদের মাল্টিপল এগুলো বটস আমি বানাইছিলাম, এগুলো কেমনে বানাই ওগুলো দেখা দিছি। কারণ আমি যে কোনো একটা ধর নিলাম, ধরুন এটা নিলাম, এটা নেওয়ার পর এখানে উপরে দেখেন, এখানে ক্লিক করলে দেখতে পারেন এটা আমাদের আপনাদের বট টোকেন, আপনাদের সবার বটে এরকম থাকবে। এটা কপি করলাম, কপি করার পর হ্যাঁ একটা জিনিস বটের ইউজার নেমটা এখান থেকে ইউজার নেমটা কপি করে নিলাম।
উপর থেকে ওটা তো আপনারা জানেনই কীভাবে কপি করতে হয়। তো এখানে এসে আমাদের বট টোকেনটা দিবে, এইখানে এই ট্যাবে ওপেন করলে এখান থেকে বট টোকেনটা আসছে, এটা সিলেক্ট করে দিলে বট টোকেনটা দেওয়া হয়ে গেলো। এখন দিতে হবে বটের ইউজার নেমটা। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, হ্যাশট্যাগটা কাটলাম, এই যে বটের ডিটেলসগুলো দিলেন এখানে অ্যাট the রেটটা কেটে দিতে হবে, এটা দিলে আপনাদের বটটা কাজ করবে না। আমি এগুলো আপনাকে প্লে করে দেখাবো। এখানে দেখেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, তো এখানে ধরেন আমি আমার একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিলাম, আমি ডিটেলসগুলো এখানে বসাই দিই, কোলনগুলো ভুলেও না কাটার মতো, একটা স্পেস স্পেসও কাটবেন না। আমার এখানে টেলিগ্রাম চ্যানেল ধরেন আমি এটা দিয়ে দিলাম, তারপর অ্যাডমিন সাপোর্টে আমি একটা ইয়ে দিয়ে দিলাম, অ্যাডমিন সাপোর্টের জন্য যে কোনো একটা চ্যানেল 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 আমার আছে এখানে, ধরেন এখানে ওটা দিয়ে দিলাম, সমস্যা নাই, আপনারা অন্য একটা দিবেন। অ্যাড রিওয়ার্ড ধরেন আপনি এতটুকুই দিতে চান অথবা এর থেকে একটু বাড়া দিতে চান, এটা ডলারে কাউন্ট হবে তো, ডলার টাইপে কাউন্ট হবে, তাই এই জন্য আপনি এটাই দিয়ে দিবেন, এই ওয়ান দিলেন, আপনার ইচ্ছা। আর একটা হলেন হলো আপনার ডেলি অ্যাড লিমিটে আপনি পনেরোটা দেওয়ার পর থার্টি মিনিটসে ব্রেক, এটা ঠিক থাকুক, এটা না হওয়ার কোনো দরকার নেই। এখানে দেখেন জিরো পয়েন্ট ওয়ান জিরো দেওয়া আছে না, এই জিনিসটা আস্তে আস্তে এটা কেটে দিয়ে ধরেন আপনি দশ ডলার দিবেন, এই দশ দিয়ে জিরো জিরো দিয়ে দিলাম, শেষ। এখন এই দেখেন এখানে একশো একাশি নাম্বার লাইনে আছে মনিটেক জোন আইডি, তো জোন আইডিটা আমাদের কোত্থেকে পাবো ওটা দেখানো আছে। আমি জাস্ট এখানে এসে আমার নোট নোটের মধ্যে আছে এটা, আমি নোট থেকে যে কোনো একটা জোন আইডি নিলাম, ধরেন আমি এটা কপি করলাম, কপি করার পর আমি গেলাম এখানে এই জোন আইডিটা বসাই দিলাম। দেওয়ার পর এখন এখানে দেখুন আমাদের এই binance এখানে একটু বানানো একটু মিস্টেক আছে, আপনি এটা যদি চান একটু করে কেটে ঠিক করে দিতে পারেন, সমস্যা নাই। তো আমরা এটাও কেটে দিলাম। এখন আমাদের দেখতে হবে, আমাদের প্রায় অধিকাংশ কাজ শেষ। এখানে আমাদের দেখতে হবে এপিআই কি থেকে মেজারমেন্ট আইডি পর্যন্ত। আপনি অধিকাংশ জায়গায় দেখছেন এই অ্যাপ আইডি পর্যন্ত থাকে, কিন্তু মেজারমেন্ট আইডি কেমনে বের করতে হয় আমি সেটাও দেখা দিছি, ওটা ভিডিও দেওয়া আছে, ওটা থেকে দেখে মেজারমেন্ট আইডি পর্যন্ত বের করে নেবেন। এখন আমি গেলাম, আমি আবার একটা কোড যেগুলো আমি নোট করে রাখছিলাম এরকম একটা কোড নিই, এটাতে মেজারমেন্ট, হ্যাঁ এটাতে আছে। তো আমি এটাতে গিয়ে জাস্ট এখান থেকে সিম্পলি এখান থেকে মেজারমেন্ট আইডি পর্যন্ত কপি করব। কপি করলাম, কপি করে এই যে সিলেক্ট করা আছে না, এখানে জাস্ট এই মাঝখানের পাঁচটা আইকনের মধ্যে মাঝখানের যে পেস্ট আইকন আছে, পেস্ট আইকনের উপর ক্লিক করলে এটা পেস্ট হয়ে যাবে। এখানে আপনি চাইলে সমস্যা নাই, এখানে জিনিসগুলো আমরা যেগুলো বসাইছি ওগুলো সব ঠিক আছে, মানে এগুলো কারেক্টলি রান করতেছে। তো এখন এমটি ম্যানেজার দিয়েও করা যায়, কিন্তু এমটি ম্যানেজার এখন ওটা লিগালি একটু ব্যান আছে, ওটা ওটা ওটাতে সমস্যা করে, তো এই জন্য আপনি এই কোডটাও ইউজ করতে পারেন। বেশি বড় ফাইল না, এটা চোদ্দো এমবি, সরি অ্যাপস আমি আপনাদের বললাম না, এই আমাদের এটা ভালোভাবে যখন রান হচ্ছে, আমরা এখন এটাকে কী করবো, এটাকে কপি করে নেব। এখানে নিচে আপনাদের ওই একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আর একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক যদি থাকে ওগুলো বসাতে পারেন, না না থাকলে এগুলো থাক, অসুবিধা নেই। এখন এগুলো দেওয়ার পর এখানে আপনি এখানে দেখেন ডিউরেশনও সিলেক্ট করতে পারেন, মানে কত সেকেন্ড দেখার পর আপনার পেমেন্টটা পাবে ওরা, এটাও সিলেক্ট করতে পারেন। এখানে ডিউরেশন দশ সেকেন্ড দেওয়া আছে। রিওয়ার্ডে ধরেন এখানে কিছু দিবেন, ওটা আপনার মর্জি মতো কাস্টমাইজ করে নেবেন। এখন ওখানে দেওয়ার পর এখানে আর কিছু ছেড়খানি করবেন না, এটা সব ঠিক আছে। এখন আমরা কী করবো, একদম বামে নিচে কর্নারে দেখেন এই কন্ট্রোল লেখা আছে, এই কন্ট্রোলে ক্লিক করলে, কন্ট্রোল ক্লিক করার পর এখানে এতে ক্লিক করলাম, পুরোটা সিলেক্ট হয়ে গেলো। এই কন্ট্রোল ক্লিক করার পর সিতে ক্লিক করলাম, পুরোটা কপি হয়ে গেল। এখন যাবো আমরা ব্লগারে। ব্লগারে যাওয়ার পর এখান থেকে ব্লগার সার্চ করে ব্লগার ঢুকলাম। ঢোকার পর এখানে যে কোনো একটা জায়গায় ধরেন এটা আমার মেইন টেমপ্লেট এরিয়া, আমি যে কোনো একটা ব্লগ সিলেক্ট করলাম, ধরেন এ ফাইভে গেলাম। এখানে ব্লগারের কাজ আমি আগেও শিখিয়ে দিয়েছি কেমনে কি বসাতে হয় ওগুলো, এখন করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এখন আমি ধরেন থিমে গেলাম, থিমে যাওয়ার পর প্রথম কন্টেম্পোর টেমপ্লেটটা সিলেক্ট করে অ্যাপ্লাই দিলাম। দেওয়ার পর এখানে অ্যাঙ্গেল আছে না, ত্রিভুজটা যেটা আছে আমি আগেও দেখাইছি, ত্রিভুজটাতে ক্লিক করলে এই কাস্টমাইজের পাশে ত্রিভুজটাতে ক্লিক করলে এই তিনটা চারটা অপশান আসবে। তিন নম্বর অপশানে switch to first generation classic theme, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর মাঝখানের অপশানটা সুইচ উইদাউট এ ব্যাকআপে ক্লিক করলাম। ক্লিক করার পর এডিট এইচটিএমএল আসলো, এডিট এইচটিএমএলে ক্লিক করলাম। এই পুরোটা এখানে সিলেক্ট অল দিলাম। এইখানে কিপ্যাডে যেটাতে আমরা কোনো লেটার ভুল হলে ডিলিট করি, ওটা দিয়ে ক্লিক করলে কাট হয়ে যাবে। এখানে স্ক্রিনটা ছোটো করলাম। ছোটো করার পর এই ট্যাব আর এর উপরে দেখেন ট্যাব, এই ট্যাবে গেলাম। এখানে আমাদের যেটা কপি করছিলাম ওটা চলে আসছে। এই কপি এটা এখান থেকে এটা সিলেক্ট করে দিলে এখানে এটা পেস্ট হয়ে যাবে। এই দেখুন পেস্ট হয়ে গেছে। পেস্ট হয়ে যাওয়ার পর এখানে উপরে দেখুন একদম উপরে তিনটা অপশান আছে, একটা প্রিভিউ আইকন বলে এটাকে। আগে আই আইকনে ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পর এই জায়গায় এখন আপনার বটটা লোড হবে। এই দেখুন বটটা লোড হচ্ছে, দেখুন এটা পুরোটা লোড হয়ে গেছে। এখন লোড হওয়ার পর এখানে একদম শর্টকাট আপনি বোঝার জন্য একদম নিচে ছয়টা অপশান দেখেন। এখানে একটা কম্পিউটার বা ডেস্কটপ, একটা ট্যাব, একটা ফোনের আইকন দিচ্ছে। এই ফোনের আইকনে ক্লিক করলে আপনি পুরো জিনিসটা ডিটেলসে দেখতে পাবেন। এটা আপনার হলো উইকলি অ্যাক্টিভিটি, যতটুকুলো অ্যাড দেখবে ওর ওখানে অ্যাক্টিভিটি দেখাবে কীরকম দেখছে না দেখছে। কিছু নির্দেশনাও আসবে যখন এখানে এখানে এটা হলো উইথড্র, উইথড্রতে এখানে পেমেন্ট মেথড এগুলো সব সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যামাউন্ট দিবে, ব্যালেন্স দিবে, ওটা ওরা করবে। তারপর হিস্টোরি, উইথড্র কতটা দিছে না দিছে, হয়েছে না হয়েছে ওইটা দিবে। তারপর কপি লিঙ্ক, সাপোর্ট, তো এখানেও আপনার ওই চ্যানেল যেখানে যেখানে বলছি ওখানে এগুলো বসাই দিলে আপনার সাপোর্ট আপনার যেখানে দিতে চান সাপোর্ট গ্রুপে ওখানে দিয়ে জাস্ট লিঙ্কটা দিয়ে দিয়ে দিবেন। বোনাসে এই বোনাস টাস্কে আপনি দিয়েছেন না, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ইয়া আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক যদি দেন ওখানে বোনাস টাস্কগুলো থাকবে, আর না যদি না দেন এগুলো জাস্ট জিরো জিরো করে ফেলে রাখবেন। তো আমাদের এটা লোড হয়ে গেছে। এখন আমরা এখানে ওই আই আইকনের পাশে দেখেন এখানে এটা সেভ আইকন, এখানে ক্লিক করলে এটা প্রসেসিং দেখা যাচ্ছে একদম নিচে, হ্যাঁ সেভ হয়ে গেছে। এখন ব্যাক আসলাম, এখানে আমরা একটা জিনিস চেক করি, অ্যাঙ্গেলের নিচে নেভিগেশন বারটা অফ আছে কিনা। আচ্ছা অফ আছে, সেভ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা যাব ভিউ ব্লগে, ভিউ ব্লগে ক্লিক করে এই যে আমাদের পুরো বটটা এখন দেখাচ্ছে। আমরা এখন উপর থেকে জাস্ট সার্চ বারে গিয়ে উপর থেকে এই তিন নম্বরে দেখেন শেয়ার, কপি, এডিট, এই অপশানগুলো থেকে এই কপিতে ক্লিক করে ইউআরএলটা কপি করে নিলাম। তো আমাদের প্রায় কাজ শেষ। এখন আমরা যাব টেলিগ্রাম বটফাদারে যাবো আবার। এখন বটফাদারে গেলাম, ধরেন হ্যাঁ বটফাদারের লিঙ্কও দেওয়া আছে, আর যদি ধরেন খুঁজতে সমস্যা হয় সার্চ করলেও পাবেন, আর এইভাবে টাইপ করবেন বিওটি, বিটা বড় হাতের এফটা বড় হাতের দিয়ে। আমরা কোনটাতে গেছিলাম, হ্যাঁ অল ইন ওয়ান এটাতে গেছিলাম। তো এটাতে ঢুকলাম, ঢোকার পর এখানে তিন নম্বরে দেখেন মিনি অ্যাপস, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ডিজেবলে ক্লিক করলাম, এন্টার ইউআরএলে ক্লিক করলাম। আমরা যে এখন ইউআরএলটা কপি করে আনলাম ব্লগার থেকে, ওটা এখানে বসাই দিলাম। তারপর টাইটেলে ধরেন আপনি ওপেন দেওয়া আছে, আপনি এখান থেকে স্টার্ট দিলেন, ওপেনও দিতে পারেন, সেভ দিয়ে দিলাম। এটা আপনার হবে মেনু বাটন। মেন অ্যাপে গেলাম, এখান থেকে ফুল সাইজ করে দিবেন, ফুল স্ক্রিন না দিয়ে ফুল সাইজ করে দিবেন। তো এখান থেকে আবার ইউআরএলটা দিলাম, সেভ দিয়ে দিলাম। এখন হবে আপনার ডাইরেক্ট লিঙ্ক। এই ডাইরেক্ট লিঙ্কের জন্য আবার ইউআরএলটা আবার দিলাম। এখানে এখানে ফটো আইকন, এখান থেকে আমরা যে কোনো একটা ছবি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে টাইটেলে টাইটেলে আসলে টাইটেলে আসার পর এখানে ধরেন আমি আমার বটের সম্পর্কে যে কোনো কিছু টাইটেল বা ডেসক্রিপশন দিচ্ছি, দিতে চাই, তখন আমি ধরেন এখানে দি সিক্স বা সেভেন এরকম কিছু দিলাম, এখানে দিয়ে দিলাম। এই জায়গায় শুধু ছোটো হাতে এ পি পি অ্যাপ লিখে দিবেন, ক্রিয়েটে ক্লিক করে দিবেন, হয়ে গেছে। এখন যাবো একদম উপরে অল ইন ওয়ান লেখা আছে না, ওখানে গেলাম। যাওয়ার পর অল ইন ওয়ানের নিচে যে ইউজার নেম দেওয়া আছে ওখানে গেলাম। ক্লিক করার পর ওপেন অ্যাপে ক্লিক করলাম। আন্ডারস্ট্যান্ড, এখানে সব নোটিস কীভাবে কাজ করতে না হবে। এখানে দেখেন মিনিমাম উইথড্রল, সরি আমার এটা চেঞ্জ করে করে ফেলছিলাম বলে দশটা, এই জন্য দশ সেন্ট দেখাচ্ছে। বোনাসে এগুলো সব ঠিক আছে। আমি এখান থেকে ওয়াচ অ্যাডে ওয়াচ অ্যাডে ক্লিক করলে আমাদের সব অ্যাডস এখানে দেখাচ্ছে। এখন আমরা এগুলো যখন আমাদের ইমপ্রেশনগুলো কাউন্ট হবে, এখানে যখন ফুললি লোড হবে এগুলো হবে, তখন আমাদের ইয়াগুলো কোথায় মনিটাকে কাউন্ট হবে। তো ধন্যবাদ সবাইকে। আমাদের কাজ আজকে আজকে আমাদের কাজ শেষ। পরে কোনো আপডেট আসলে আপনাদের জানিয়ে দিব। ধন্যবাদ।